ট্যাটু রিমুভ করতে চান, ব্রণের স্থায়ী সমাধান কিংবা কাঁটা দাগ দূর করতে চান? খুলনা ট্যাটু রিমুভ সেন্টার আধুনিক প্রযুক্তি আর অভিজ্ঞতা নিয়ে এলো খুলনা শহরে। যে কোনো কালারের ট্যাটু রিমুভ, মাইক্রোডার্মা ফেসিয়াল, তিল বসানো বা রিমুভ করা, হাতের কাটা দাগ, লেজার ফেসিয়ালের মাধ্যমে মুখ ও ঠোঁটের কালো দাগ, মেস্তা ও ব্রণের দাগ রিমুভ এবং মুখ ও শরীরের যে কোনো অংশের লোম পার্মানেন্টলি রিমুভ করা হয়।
ডাক্তার দেখাচ্ছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না, তাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে মুখের ব্রণের ট্রিটমেন্ট করে থাকি। দুই থেকে তিনটা ট্রিটমেন্ট নিলেই আপনাদের ব্রণ একদম চলে যাবে ইনশাআল্লাহ।
সাশ্রয়ী খরচে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান যত্ন সহকারে সকল কাজ করে থাকে। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত কল করে চলে আসুন মুজগুন্নি পার্কের পেছনে, নয় নং ওয়ার্ড কমিশনারের কার্যালয়ের পাশে, বয়রা, খুলনা। তথ্য বা পরামর্শের জন্য সরাসরি কল করুন zero one nine double eight one two one seven nine eight.